টাইপিংয়ের গতি কার কত বেশি তা প্রায় চাকরির পরীক্ষায় দেখা হয়। আপনার হাতে টাইপিং স্কিল যত বেশি ততই আপনার কাজ দ্রুত হবে। তবে এবার হাত দিয়ে নয়, বরং নাক দিয়ে টাইপ করে বিশ্ব রেকর্ড গড়লেন বিনোদ কুমার চৌধুরী নামের চুয়াল্লিশ বছর বয়সী এক ভারতীয় নাগরিক। মাত্র ছাব্বিশ সেকেন্ডে নাক দিয়ে বর্ণমালা টাইপ করার রেকর্ড করেছেন তিনি। একবার নয়, তিনবার করেছেন এমন রেকর্ড। প্রতিবার নাক দিয়েই টাইপ করে এ নিয়ে তৃতীয়বারের মতো বিশ্ব রেকর্ড গড়লেন তিনি। সবচেয়ে মজার ব্যাপার হলো, নিজের রেকর্ড নিজেই ভেঙেছেন দুইবার। নাম তুলে নিয়েছেন গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে। বিনোদ নাক দিয়ে কিবোর্ডে ইংরেজিতে ছাব্বিশটি বর্ণমালা টাইপ করতে সময় নিয়েছেন মাত্র পঁচিশ দশমিক ছেষট্টি সেকেন্ড। দুই হাজার তেইশ সালে নাক দিয়ে টাইপ করতে গিয়ে সাতাশ দশমিক আশি সেকেন্ড সময় নিয়ে সেরার শিরোপা ছিনিয়ে নিয়েছিলেন। ওই বছরই তিনি দ্বিতীয় প্রচেষ্টায় ছাব্বিশ দশমিক তেহাত্তর সেকেন্ডে নেমে আসেন। এবার দুই হাজার চব্বিশ সালে তিনি আগের সব রেকর্ড ভেঙে মাত্র পঁচিশ দশমিক ছেষট্টি সেকেন্ডে টাইপ করে নাম উঠিয়েছেন গিনিস ওয়ার্ল্ড রেকর্ডসে। গিনিস ওয়ার্ল্ড রেকর্ডস অনুযায়ী বিনোদকে ইংরেজি বর্ণমালার ছাব্বিশটি বর্ণ একটি স্ট্যান্ডার্ড কিবোর্ডে প্রতিটি বর্ণের মাঝে একটি করে স্পেস দিয়ে টাইপ করতে বলা হয়েছিল। এ ব্যাপারে বিনোদ চৌধুরী বলেন, তিনি ভারতের টাইপিং ম্যান হিসেবে পরিচিত। টাইপ করা আমার নেশা, তাই রেকর্ড করার কথা ভেবেছিলাম, যাতে আমার আবেগ ও জীবিকা উভয়ই ধরে রাখতে পারি। বিনোদের রেকর্ড ভাঙার একটি ভিডিও এক্স হ্যান্ডেলে শেয়ার করা হয়েছিল গিনিস ওয়ার্ল্ড রেকর্ডের তরফে। ভিডিওতে বিনোদকে নাক দিয়ে ইংরেজি বর্ণমালা টাইপ করতে দেখা যায়। পোস্টের সঙ্গে একটি ক্যাপশনও জুড়ে দেওয়া হয়েছিল। তাতে লেখা ছিল, আপনি কত দ্রুত আপনার নাক দিয়ে স্পেস সহ বর্ণমালা টাইপ।